শেখ হাসিনার বাঁচার পথ একরকম রুদ্ধ হয়ে গেছে। জি হ্যাঁ, অনেক কঠিন হয়ে গেছে শেখ হাসিনা। শেখ হাসিনার কর্মপন্থা ভারতের মধ্যে অনেক সীমিত এবং সরাসরি শেখ হাসিনা রাজনীতিতে অংশগ্রহণ করতে পারছে না এবং হাসান মাহমুদের মতো সাবেক পররাষ্ট্রমন্ত্রী 3 সপ্তাহ ভারতে অবস্থান করেও শেখ হাসিনার সাথে দেখা করতে পারেনি এবং অনেক নেতা নেত্রী দিল্লিতে এসে শেখ হাসিনার সাথে দেখা করার চেষ্টা করে বিফল মনোরথে ফিরে গিয়েছেন অনেক নেতাকর্মীরা। তো এটা বোঝা যাচ্ছে শেখ হাসিনার কর্মপন্থা অনেক সীমিত হয়ে গেছে। ভারত এখন চিন্তাভাবনা করছে শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বদলে বাংলাদেশ সরকারের সাথে সম্পর্ক উন্নয়ন করার জন্য, যার কারণে এই গোপালগঞ্জে সামরিক বাংলাদেশ সেনাবাহিনীর অত্যাচারের একটা ধোঁয়া তুলে একটা সম্মেলন করতে চেয়েছিল আওয়ামী লীগরা দিল্লিতে। শেষ মুহূর্তে সেই সম্মেলনটা পণ্ড করে দিয়েছে নরেন্দ্র মোদী। তাইলে এটা বোঝা যাচ্ছে ভারতের top most senior level থেকেই বাধাগ্রস্ত করা হচ্ছে। তো এখন ভারতকে বুঝতে হবে, ভারত এতদিনে ভারতে কিছুটা বোধগম্য হচ্ছে কিনা জানি না, কিন্তু ভারতকে বুঝতে হবে, ভারতকে এটা যেটা আসাদুদ্দিন ওয়াইসি সাহেব বলেছিলেন পূর্বে যে ভারতের সরকারের উচিত বাংলাদেশ সরকারের সাথে সম্পর্ক উন্নয়ন করা, মোদির উচিত ইউনূসের সাথে সম্পর্ক উন্নয়ন করা। এটা না করে মোদি সম্পর্ক উন্নয়ন করে রেখেছে হাসিনাকে এবং একটা পতিত স্বৈরাচারকে আশ্রয় দিয়ে রেখেছে, যে কিনা 1400-র উপর ছাত্র হত্যা করেছে, শিশু হত্যা করেছে, মানুষ হত্যা করেছে এবং বিশ্বে একজন স্বীকৃত খুনি, যাকে বিশ্বের কোনো দেশে আশ্রয় দেয় নাই, বিশ্বের কোনো দেশে আশ্রয় দেয় নাই, সেই মহিলাকে আশ্রয় দিয়ে রেখেছে নরেন্দ্র মোদী। তো এটা ভারতের জন্য একটা লজ্জাজনক বিষয়। ভারত নিজেকে গণতান্ত্রিক দেশ হিসেবে বলে, আসলে কিন্তু গণতন্ত্রের গ উপস্থিত নেই ভারতের মধ্যে। ভারতে কেউ মুখ খুলে কথা বলতে পারে না কেউ, আর সংখ্যালঘুদেরকে চরম নির্যাতন করছে ভারতে এবং হত্যাকাণ্ড চালাচ্ছে। গুজরাটে হত্যাকাণ্ড করেছিলেন নরেন্দ্র মোদী, জড়িত ছিল গুজরাট হত্যাকাণ্ডে, সেগুলি ইতিহাস বলে, আমি বলছি না। কাশ্মীরে অনেক হত্যাকাণ্ড নরেন্দ্র মোদীর দ্বারা হয়েছে এবং মণিপুরে হত্যাকাণ্ড হয়েছে খ্রিস্টান, নরেন্দ্র মোদী এই হত্যাকাণ্ডগুলো চালিয়েছে। তো শেখ হাসিনা একজন শিক্ষিত খুনি। কিছুদিন আগে বিবিসি একটা অডিও, হাসিনার অরিজিনাল অডিও প্রকাশ করেছে, যেখানে বলতে শোনা গেছে হাসিনা সরাসরি নির্দেশ দিচ্ছে যে দেখামাত্র পুলিশকে দেখামাত্র গুলি করার জন্য ছাত্রদেরকে। এবং বিবিসি চ্যালেঞ্জ করেছে যে এই কথাগুলো, এই শব্দটা একেবারে অরিজিনাল হাসিনার শব্দ, কোনো এডিটিং করা হয়নি। বিবিসি বলেছে, আমরা অনেক এক্সপার্ট দিয়ে, আমরা এক্সপার্টদের চরমভাবে পরীক্ষা নিরীক্ষা করে ডিক্লেয়ার করছি এটা হাসিনার ডিরেক্ট উক্তি, ডিরেক্ট কণ্ঠস্বর। এর পূর্বে জাতিসংঘ মানবাধিকার কমিশন সংস্থা শেখ হাসিনার বিরুদ্ধে চরম মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনেছে এবং বাংলাদেশের হত্যাকাণ্ডের মূল আসামি এবং নির্দেশদাতা বলে উল্লেখ করেছেন এই মানবাধিকার কমিশন। তো এখন শেখ হাসিনার পতনের পরে কিন্তু আমরা দেখেছি ভারত ছাড়া কোনো একটি দেশ শেখ হাসিনাকে আশ্রয় দেয়নি। আজকে এক বছর হয়ে গেছে হাসিনা, এখন ভারতেও হাসিনার অবস্থা খারাপ হচ্ছে। আল্লাহর মাইর বলে যে পাল্লায় পাল্লায়, আল্লাহর মাইর ধীরে হলেও কিন্তু আল্লাহ বিচার করে, ছেড়ে দেয়, ছাড় দেয়, ছেড়ে কিন্তু দেয় না, সেটাই প্রমাণিত। আজকে ভারতের আশ্রয়ে আছে হাসিনা, ভারতের করুণার ভিক্ষা নিয়ে আছে হাসিনা। যে মানুষ দুইটাকে বড় বড় করে গালি দিত, অশ্লীল কথাবার্তা বলতো, সাবেক তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আজকে ওনারা দুইজন কোথায় আর শেখ হাসিনা কোথায়, সেটাই দেখলে বোঝা যায় অহংকারের পতন হয়, স্বৈরাচারের পতন হয়। স্বৈরাচার হাসিনা একদম বড় জাতের একটা অহংকারী মহিলা এবং হিংসুকে মহিলা। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।